হকার উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী, নৈহাটিতে অভিযোগ করলেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Hawker উচ্ছেদের ক্ষেত্রে দ্বিচারিতা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার নৈহাটি গৌরীপুর সিং ভবনে সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার অভিযোগ, রেলের দখলদারেরা উচ্ছেদের ক্ষেত্রে পুনর্বাসন দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু রাজ্য জুড়ে ফুটপাত দখল করে থাকা অবৈধ দখলদারদের ক্ষেত্রে উনি পুনর্বাসন দিচ্ছেন না। তার আরও অভিযোগ, বিরোধীদের পার্টি অফিস ভেঙে গুঁড়িয়ে দিলেও তৃণমূলের পার্টি অফিসগুলোকে ওয়ার্ড অফিস করে দেওয়া হচ্ছে। বলপূর্বক যে উচ্ছেদের ঘটনা ঘটছে তার বিরুদ্ধে এবার পথে নামতে চলেছেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা, এমনই দাবি করলেন নৈহাটিতে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
আগামী দিনও আমরা ব্যাপক একটা আন্দোলনের মধ্যে যাচ্ছি এই ফুটপাত যে যারা দোকানদার আছে তাদেরকে বাঁচাবার জন্য। বিনা কারণে, বিনা কোনো নোটিশে, বিনা কোনো তাদেরকে পুনর্বাসন দিয়ে উনি যেভাবে অত্যাচার রোড রোলার চালাচ্ছেন, এর আমরা ধিক্কার জানাচ্ছি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেল আছেন। প্রত্যেকটা বাজারে আমরা মিটিং করব, হকারদেরকে আমরা সংগঠিত করে এই লড়াইটা আমরা
কি আশ্বস্ত দেবেন?
আমরা যতক্ষণ পুনর্বাসন না হচ্ছে ততক্ষণ ব্যাপকভাবে আমাদের লড়াই চালাতে হবে। সামনে দুর্গাপূজা আছে, বাংলার শ্রেষ্ঠ পুজো, সেই পুজোতে গরিব মানুষের পেটে ভাত মারার জন্য মমতা ব্যানার্জি সরকার এই কাজটা।
হকারের ক্ষেত্রে, হকারের উচ্ছেদের ক্ষেত্রে দ্বি চাহিদা কেন? দ্বি চাহিদা কেন? রেলের ক্ষেত্রে পুনর্বাসন, এখানে পুনর্বাসন না।
বললাম তো, মমতা ব্যানার্জি দ্বিচারিতা সবসময় করে। মমতা ব্যানার্জি যেখানে ফায়দা সেখান ছাড়া কিছু জানেন না, উনি নিজের ভোট ব্যাংক ছাড়া কিছু বোঝেন না। ভোট ব্যাংকের জন্য উনি লাত্তি খেতেও রাজি আছেন, যে গরু দুধ দেয় সে তার লাত্তি খাওয়ার জন্য উনি প্রস্তুত আছেন, এটা উনি নিজেই বলেছেন।
বলছি দাদা, নীতি আয়োগ বৈঠকে দেখা কোনো এনডিএ যায়নি, কিন্তু উনি গেলেন কেন? কারণটা কি? এনডিএ থেকে
দেখুন, উনি গেছিলেন আহ দুদিকে তাল দিয়ে চলে চলে দুদিকে দুটো নৌকা পা দিতে যান।
দুনুকে পা।
উনি চান ওদিকে গিয়ে একটু ঠিক থাকবো, এদিকে ইন্ডি গভর্নমেন্ট, ইন্ডি যারা পার্টি আছে ও তাদেরকে বোকা বানিয়ে রাখবো। কিন্তু আপনি মনে করবেন যদি একদিন আগে তার বয়ান ওনার শুনবেন, আমি যাব, আমি চলে আসবো। আরে আপনি যাবেনই কেন, আপনি চলেই আসবেন কেন? আপনি কেন মিথ্যা কথা বলছেন? আপনার মাইক বন্ধ করে দেওয়া হলো, আপনার অমুক বন্ধ করে দেওয়া হলো, আপনার নম্বর ছিল একুশ নম্বরে, আপনি চলে এলেন সাত নম্বরে। আপনাকে আপনাকে বলতে দেওয়া হয়নি? লজ্জা লাগে না আপনার মিথ্যা কথা বলা? যেখানে অন ক্যামেরা সব কথা বলতে হয়। উনি মিথ্যা কথা বলেন, সবাই মিথ্যা কথা বলে না। আজকে ইন্ডি জোটকেও খুশি রাখতে চাইছেন, আবার একটা ইন্ডি জোটের মধ্যে একটা নতুন জোট তৈরি করছেন। উনি অখিলেশ যাদবকে নিয়ে। এটা সবই ভারতবর্ষের মানুষকে, ভারতবর্ষের মানুষ কাছে তো উনি পৌঁছাবার পৌঁছাতে পারবে না। উনি বাংলাকে একটা নতুন বাংলাদেশ তৈরি করে এখানকার মুখ্যমন্ত্রী না, উনি প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। কালকে তো শেখ হাসিনাও তো ভালো করে থাপ্পড় দিয়েছে জামাতে ইসলামী যে ওদের জামাত ছিল, যে দল ছিল, যেটা বাংলাদেশকে অস্থির করেছিল, তাকে ব্যান করে দিয়েছে, নিষিদ্ধ ঘোষণা করেছে। সেই তাদেরকে মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমার দরজা যদি খটখট করে তাহলে আমরা তাদেরকে আশ্রয় দেব। উনি আশ্রয় দেওয়ার মালিক নয়। উনি যেভাবে বাংলাকে ভাগ করে একটা বাংলাদেশ, গ্রেটার বাংলাদেশ এই জামাতদেরকে নিয়ে করতে চাইছেন, তারা তার জন্যও আমরা ওনাকে ধিক্কার জানাচ্ছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.